গোলাকান্দাইল হাটের অবস্থা। ওই সাইডে একটা বাটফার আছে। হাট আজকে পুরোপুরি খালি, অনেক লোক কম হয়েছে আজকে, ব্যাপারী অনেকে আয় নাই। এটা হচ্ছে হাঁসের বাজার, আর এটা হচ্ছে কবুতরের বাজার। এটা হচ্ছে আনার ভাই। হাটে আসছিলাম কোয়েল পাখির জন্য, বেশি পাই নাই, সাতটা নিছি, সব বেড়া। এই হাঁসের বাচ্চা আছে, এই যে বেজিং হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, ওই যে হাঁস, এই খাঁচা, এই সাইডে কাপড়। হাটের মধ্যে আসলে ভাই দামাদামি করে নিতে হয় ভাই, যেই দাম চায়। পার পিস কোয়েল পাখি চাইছে ষাট টাকা পিস, অথচ বিক্রি করছে পঁয়ত্রিশ টাকা পিস। না পারাপারি করতেছে। কি খবর কি? এই তো আলহামদুলিল্লাহ। দুইশো ষাট টাকা। রাস্তার সাইডে হাট। এ বাচ্চাটা কত চাও? বুইরা এটা দেখতে তো বাচ্চা লাইন দেওয়া যায়। এ কি মাদি না নর? মাদি। কত চাও? রাখবা কত এটা কও? দেড়শো টাকা দিই, দেড়শো টাকা দিই, তাহলে দিয়ে দাও। সরি ভাই, তাই ছোট ভাই দুঃখিত। হাট বিদায়। কি খাসা খালি কে?